কলকাতার আর জি কর হাসপাতালে এক মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করার প্রতিবাদে ও দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে এবার পথে নেমে প্রতিবাদ মিছিল করল নদিয়ার কৃষ্ণনগর শহর তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সম্প্রতি আর জি কর হাসপাতাল কাণ্ডে মৃত মহিলা ডাক্তারের তদন্তভার গ্রহণ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সিবিআই তদন্ত শুরু করার পরে বেশ কয়েকদিন কেটে গেলেও এখনও পর্যন্ত এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে কেউ গ্রেপ্তার হয়নি। মঙ্গলবার কৃষ্ণনগরের রাজপথে প্রতিবাদ বিক্ষোভ মিছিল থেকে তদন্ত কতটা এগুলো তা জানানোর দাবি তোলা হয় কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। পাশাপাশি দোষীদের ফাঁসির দাবি জানানো হয়। মিছিলটি কৃষ্ণনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর শহর তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মী সমর্থক ছাড়াও শতাধিক ছাত্রছাত্রী ও ছাত্র সংগঠনের কর্মী সমর্থকেরা।
এবং আমাদের বোনদের কণ্ঠে সেই আওয়াজটি প্রয়োগ করার জন্য।
যাবে না কবে? মা বোনদের রক্ত হবে না কবে? মা বোনদের রক্ত হবে না কবে? তিলোত্তমার রক্ত হবে না কবে? নারীদের রক্ত হবে। We want justice. We want justice. মা বোনদের রক্ত, মা বোনদের রক্ত।
এবং আমাদের বোনদের কণ্ঠে সেই আওয়াজটি প্রয়োগ করার জন্য।
We want justice. We want justice. We want justice. We want justice.